Hey everyone, hope you all are doing good. Welcome to my official YouTube channel and my Facebook page Ratul TheRider.
ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, এখন আমরা যাবো হচ্ছে তিনশো ফিট। হ্যাঁ, আমাদের ভার্সিটির সামনে এখানে বেলপুরি সাত পিস তিরিশ টাকা, তো এটা খাচ্ছি। আরে কমাই দাও, কমাই দাও। আরে মিষ্টি ছেলেরে জাল দেওয়া লাগবো না, কমাই দাও, ওই চাল লাগবো না। তুমি তো মার্ডার করে লাবা, খাইবা। তো বাই the way guys, আমরা এখন চলে আসছি হচ্ছে তিনশো ফিট। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা আছি সেই viral প্লেসে, যেখানে হচ্ছে সবাই ছবি উঠাই গেছে। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে শাকিলা পিঠাঘরে। এখানে আমরা হচ্ছে হাঁসের মাংস দিয়ে, তো এখানে হচ্ছে রুমালি রুটি দিয়ে হাঁস। এখানে ভাই কি কিসে কিসে মাংস আছে?
হাঁস, গরু, মুরগি।
হাঁস, হাঁস কি এটা? হাঁসের মাংস। আর এটা কোনটা? এটা বিফ। দেখা যাবে একটু?
হ্যাঁ ভাইরাল আপা।
আচ্ছা, আবার দিতে তেরো হাজার কি? এটা কি আপা? জাফরি। হ্যাঁ। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। এখন আমরা আসছি হচ্ছে মিষ্টি খাইতে। তো দেখা যাক মামার মিষ্টিগুলা কেমন।
রসগোল্লা, খেজুরের গুড়ের রসগোল্লা,
আচ্ছা, এটা
এটা কালো জাম বলে, গোলাপ জামার।
আচ্ছা, হরেক রকমের রসগোল্লা, অভাব নাই।
খাইবেন আর খালি পস্তাইবেন,
খায় ফেনার খালি বস্তায় ফেন। এটা কি?
না খাইলে পস্তাইবেন।
এটা বলে ব্যাপারে মালাই চাপটা অনেক ভালো লাগে।
এটা হচ্ছে মালাই চাপ। এটা কত?
মালাই চাপ, মালাই চাপ প্লেট পঞ্চাশ টাকা।
তো এখন হচ্ছে মিষ্টি সিলেকশন করলাম যে কোন কোন মিষ্টি আমরা খাবো। তো এখানে হচ্ছে অনেক হরেক রকমের মিষ্টি আছে। এখানে আসলে অবশ্যই আপনারা দেখে শুনে ভালো মন্দ যাচাই করে খাবেন।
হাত ধোয়ার ব্যবস্থা নাই, পানি নাই, একটু পানি দিলে ভালো হতো।
চামিচ দিয়ে দিছে, খায়া মায়া চামিচ দিয়ে দিছে।
এমনি লোকাল পানি দিয়ে দেন।
কে কে এই কাজটা করছে? এখন তাহলে আমরা কি খাবো? এতক্ষণ মিষ্টি খাইলাম, তারপরে হচ্ছে রাজ হাঁসের মাংস খাইলাম, চাপটি খাইলাম বা রুটি খাইলাম। আর এখন এখন
এখন এখন এখানকার ফেমাস পাতিরা চা ঘরে চা খাবো আমরা।
আচ্ছা ঠিক আছে। তো ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ratul TheRider YouTube channel, Facebook page. সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।